গাইস, চার মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও, এটা আপনারা সবাই দেখবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওনারা আই একখান হতা শেয়ার করি বেলা ইচ্ছে দি শোন না, এ গত দুই তিন দিন ধরে আই মানে ক্যাপশন লিখি দিয়ে বউ শাশুড়েরা প্রয়োজনে কল করবেন, অযথা বিরক্ত করবেন না, দয়া করে প্লিজ কেউ বিরক্ত করবেন না, এইভাবে একটা আমি ক্যাপশন লিখছি। ওখান থেকে নাম্বার নিয়ে নিয়ে আমাকে কল দিয়ে বলতেছে যে এখন একজন কল দিছে, ওনার বাড়ি আনোয়ারা। তা আমি যে আমি আনোয়ারা, সমস্যা নাই বলেন। বলতেছে আনোয়ারা থেকে বলতেছি আমার রিয়াজদিন বাজার দোকান আছে, কাপড়ের দোকান, বাড়ি হলো হেলদর। তো আমি বলছি আমারও আপনি হ্যাঁ আপনার কোনো দোকান আছে? আমি যে আছে তো, আমার এখানে বোতলি জামান মার্কেট পার্লার আছে। হ্যাঁ ফট করে বলে ফেলতেছে যে ওখানে কি ছেলেদেরকে কিছু করা হয়, ছেলেদের কাজ করা হয়? আমি যে হ্যাঁ করা হয়, তা আসেন না। এইসব এগুলো রানি রে একবারে ডাইরেক্ট মাঝখানে চুললে মাথা ঘুরে দন, যেন মেয়ে ফলরে এইসব ফতা হয়ে ফেললে সুযোগ না হয়। ওনারার মতামত কি? হ্যাঁ শুধু বারবার কল দি হবু দে, ছেলেদের কাজ করা হয়, ছেলেদের কোনো সেবা দেওয়া হয় কেন? আমি ক্যাপসিকে দিই নাই, ওখানে তো আমি ছেলেদের কাজ করা হয় এটা তো লিখি নাই। আচ্ছা আপনারা বলেন তো, আমার যারা ভালো ফ্রেন্ড, যারা আমাকে ভালো কমেন্ট করেন তারা, আবার আরেকজন আমার ফেসবুক ফ্রেন্ড, আর মানে আমি এই থেকে ব্লক করে রাখছিলাম, আবার ব্লক থেকে মানে জিয়ালখানা থেকে ছুটাইছি, ছুটাইয়ে এখন মানে জিয়াল থেকে বের হয়ে আমাকে কমেন্ট করতেছে। জেলখানা মানে ব্লক করছি আর কি, ব্লক করে দিছিলাম, এখন ব্লক থেকে আবার মানে কি বলে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে আমার আরেকটা আইডিতে, মানে অ্যাপসেট করছি। এখন আমাকে বলতেছে টাকা কামানোর ইয়া রাস্তার অভাব নাই, মানে ও বলছে অন্য নেগেটিভ ভাবে। তা আমি যে তুই তোর মাকে করাস, তোর বোনকে করাস, সেই জন্য তুই এভাবে কথাগুলা বলস যে, বুঝছস? আমরা পরিশ্রম করে খাই যে, আমরা কারো পিছে রাগি না, তারপরেও মানুষের পিছে না লেগে নিজের নিজের কাজ করা অনেক বেটার। চিকু কান্না করতেছে, চিকুকে একটু আনো তো মনে চিকু। তো আমি এখানে বসে বসে মানে শাকগুলা একটা আঙ্কেল বলে চা নাস্তার টাকা দিলে হবে, শাকগুলা বসে বসে কুটতেছি, ওখানে এই কলটা আসছে, ফালতু কলটা। আমি ওকে এমন বকা দিছি মানে বলার বাহিরে। চিকু আসছো তুমি মাম্মার কাছে? এই তো গল্প করতেছি যে এখানে আমার গাইজদের সাথে। তো ওই আঙ্কেলটা বলতেছে চা নাস্তা এমন এগুলা খেলা হচ্ছে, শাকগুলা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এগুলা এমনি অনেক ভালো শাকগুলা, কিন্তু কুটতে অনেক কষ্ট, মানে বাঁচতে অনেক কষ্ট। তা আঙ্কেলকে বলতেছি এগুলো আমার ঝামেলা লাগতেছে, বাজি নিব না। বাসার এখানে দৌড়ে দৌড়ে উনি ওই শাক সবজি এগুলা, লাউ শাক, বিভিন্ন শাক এগুলা বিক্রি করে, লাউ বিক্রি করে, কচু বিক্রি করে।
তো এরকম। তো আমি বলছি আচ্ছা, উনি বলতেছে চা নাস্তার টাকা দিলে হবে। তো আবার নিয়েছি আর কি, উনি যেহেতু বারবার ইয়া করতেছে। তো এগুলো আমি এখন বাছাই করব। এখন বারোটা ষোলো হয়ে গেছে, এমনি অন্য রান্না হয়ে গেছে। মামুনি বলছে যে চিংড়ি মাছ খাবে, ওরা চিংড়ি মাছ নিয়ে আসতেছে, উনি এখনো সেন্টারে। আর আমি এমনি অন্য রান্না বান্না কাজ কাজ কাম এগুলা শেষ করছি। এখন শুধু শাকগুলা রান্না করব। ইসে ইসে সুটকে আছে না ছোট ছোট ইসে গুঁড়া, এগুলা দিয়ে, ঠিক আছে। হ্যাঁ, আমার গাছ দেখে একটু হাই দাও তো, একটু হাই দাও মা, একটু হাই দাও, একটু হাই দাও। ও মামা মামা মামা, হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা সুন্দর মন মানসিকতা নিয়ে কথা বলেন অবশ্যই তাদেরকে সুন্দর ভাষায় কথা বলা হবে, আর যারা উল্টা ফুলটা কমেন্ট করবেন ওদেরকেও ওই রকমই উত্তর দেওয়া হবে। টাটা দাও, টাটা দাও গাছ দেখে, টাটা দাও, টাটা দাও।